পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা মিছিলে কোনো মুসলমান অংশগ্রহণ করতে পারে না। আর যদি কোনো মুসলমান মঙ্গল শোভাযাত্রা মিছিলে অংশগ্রহণ করেন, সে মুসলমান থাকতে পারে না। কেননা মঙ্গল শোভাযাত্রা মিছিলে অংশগ্রহণ করার উদ্দেশ্য হলো, এই মিছিলে যদি কেউ অংশগ্রহণ করে তাহলে মঙ্গল বয়ে আনবে, কল্যাণ বয়ে আনবে। এই উদ্দেশ্যেই তারা পহেলা বৈশাখে এই মিছিলটি করে থাকে। আমরা বাঙালি বাংলাদেশকে ভালোবাসি, বাংলা ভাষাকে ভালোবাসি, বাংলার সংস্কৃতিকে আমরা পছন্দ করি। এর মানে এই নয় যে বাংলা সংস্কৃতি কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক যে বিষয়গুলো হবে আমরা সেটাকে স্বীকার করে নেব। আমরা বাঙালি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয় নয়। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা আখিরি নবীর উম্মত। এর জন্য কোনো মুসলমান হিন্দু সংস্কৃতি অনুসরণ করতে পারে না। মানুষ মৃত্যুর পরে, মুসলমান মৃত্যুর পরে তাকে তিনটা প্রশ্ন করা হবে, মা রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার রবকে, তোমার দিন কি? আমাদের দিন হলো ইসলাম। সুতরাং মুসলমানের দিন হলো ইসলাম। আমাদের ইসলাম অনুযায়ী জীবন যাপন করতে হবে, হিন্দু সংস্কৃতি অনুসরণ করা যাবে না। আমরা দেখে থাকি মঙ্গল শোভাযাত্রা, পেঁচার ছবি, বানরের ছবি, হাতির ছবি, বিভিন্ন ছবি নিয়ে তারা এই মিছিলে অংশগ্রহণ করে থাকেন। আমার কাছে বড় আশ্চর্য লাগে এবং আমার কাছে খুব কৌতূহল মনে হয় এবং আমি আশ্চর্যিত হই যখন কোনো শিক্ষিত মানুষকে এই মঙ্গল শোভাযাত্রা মিছিলে অংশগ্রহণ করতে দেখি। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, মেধাবী ছাত্রছাত্রীগুলো কিভাবে এখানে অংশগ্রহণ করেন? একজন মুসলমান কি নেই, ইমানদার কি নেই, এটার প্রতিবাদ করবে? এই দায়িত্ব কি শুধু ওলামায়ে কেরামের? এই দায়িত্ব শুধু কি খতিব সাহেবদের? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যেটা দেখে থাকি, সূর্য উদিত হওয়ার পরে পূর্বেই রমনার বটমূলে কিছু নারী পুরুষ অবাধ মেলামেশা করে বসে থাকেন। সূর্য উদিত হওয়ার পূর্বে তারা গান গাইতে থাকেন, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। এই অর্থ হলো, হে বৈশাখ, তুমি আমাদের কল্যাণ নিয়ে আসো। বৈশাখ কল্যাণ নিয়ে আসতে পারে না, কেননা কল্যাণ অকল্যাণ আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়া খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ আল্লাহর পক্ষ থেকে। এসো হে বৈশাখের মধ্যে গানের মধ্যে একটি লাইন বলেন, লাইনে আছে, অগ্নি স্নানে শচী হোক ধরা। অগ্নি অর্থ আগুন, স্নান অর্থ হলো গোসল, আমরা যেটা গোসল করে থাকি। শচী অর্থ হলো পবিত্র, অর্থাৎ আগুন দিয়ে পুড়িয়ে সমস্ত কিছুকে পবিত্র করে দেওয়া হোক। এটা হলো হিন্দুদের আকীদা এবং বিশ্বাস। যেমন হিন্দু মানুষ মারা গেলে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ আগুন দিয়ে পুড়িয়ে তাকে স্বর্গে পাঠানো হয়, তাকে পবিত্র করা হয়। আমরা মুসলমানরা জানিও না যে এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানের কি অর্থ। এই জন্য কোনো মুসলমান এই গানটি গাইতে পারে না। কার কার সন্তান এই গানটি গায়? কোনো মুসলমানের সন্তান এই গান গেতে পারে না। এই জন্য মঙ্গল শুভযাত্রাকে না বলুন, পহেলা বৈশাখকে না বলুন, হিন্দু সংস্কৃতিকে না বলুন। আমরা সবাই এক বাক্যে বলি, কোনো মুসলমান পহেলা বৈশাখ মঙ্গল শুভযাত্রা পালন করতে পারে না। কোনো মুসলমান পহেলা বৈশাখ মঙ্গল শুভযাত্রা মিছিল অংশগ্রহণ করতে পারে না।